আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা আমরা অনেকেই রোজার জন্য অনেকেই এই জিনিসটা খুঁজছেন, রোজার ব্যানার বা রোজার মানে কবে কি রোজা, কবে কি কতটা সময় কি, তো অনেকে খুঁজে পাচ্ছেন না কিন্তু। তো সেজন্য আজকে এটা নিয়ে চলে আসলাম। তো অনেকেই ব্যানার পাচ্ছেন, কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনার সেহরির সময়, সেহরির শেষ সময় দেখেন সকল কিছু এখানে আপনি ডিটেলসে পেয়ে যাবেন। তো দেখেন পরবর্তী শেষ সময় আজকের ইফতার শুরু, আপনি এখান থেকে ইফতার, নামাজ এবং আপনি চাইলে সকল ধরনের দোয়া সকল কিছু এখান থেকে আপনি শিখতে পারবেন। তো অনেকে কিন্তু খুঁজেন যে কত তারিখে রোজা, কত তারিখে কি, এইগুলো খুঁজে পান না। তো তার জন্য আজকের এই ভিডিওটা, আপনারা যদি এই ভিডিওটা দেখেন তো একেবারে বুঝে যাবেন যে কিভাবে কি এই অ্যাপসের মাধ্যমে ব্যবহার করবেন। তো আপনাদের অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজনই হবে না। তো এখন যেহেতু শ্রাবণ মাস, শনিবার 22শে ফেব্রুয়ারি, অলরেডি ফোনে দেখতে পাচ্ছেন 22 তারিখ, এবং এই 22 তারিখে আমি ভিডিওটা সাবমিট দিতেছি। সূর্যোদয় 6:33 এবং সূর্যাস্ত 6:02-এ। আপনার প্রতিটা ডিটেলস পেয়ে যাবেন। ফজর 5:17 থেকে 6:32, মানে এর মধ্যে নামাজ পড়া যাবে, এবং জোহর, আসর, মাগরিব, এশা। তো এখানে একটা জিনিস দেখেন, সালাত দোয়া ওয়াক্ত শেষ হতে 3 ঘন্টা 11 মিনিট 10 মিনিট বাকি রয়েছে, সেম টু সেম দেখতে পারবেন। এবং এখানে একটা জিনিস দেখেন, সালাতের নিষিদ্ধ সময়, আমরা কিন্তু অনেকে জানি না কোন কোন সময় সালাত পড়তে হয় না, সেই সময় সময় আপনার এখান থেকে দেখে দেখে নিতে, সেই সময় সালাত পড়বেন না। আপনার এখান থেকে চাইলে সালাত নফল সালাতের ওয়াক্তও দেখতে পারবেন এখান থেকে। আপনারা দেখেন কখন কি পড়তে হয়, আপনার এখান ডিটেলসে সব পেয়ে যাবেন। আপনার এখান থেকে চাইলে সব পড়ে নিতে পারেন। তো ভিডিওটা আমি অতটা দেখাতে পারছি না, যার কারণে ওই ভিডিওটা এতগুলো পড়ে শোনাতে গেলে আমার অনেকটা লেট হয়ে যাবে। তাছাড়াও বিশেষ বৈশিষ্ট্য সব কিছু এখানে পেয়ে যাবেন। তাছাড়া এখানে পরবর্তী সেহরি, ইফতার, ইফতারের বাকি সব কিছু এখান থেকে কিন্তু ডিটেলসে পেয়ে যাবেন। আপনি মিনিটে মিনিটে পাবেন। আপনি কয়টার সময় ইফতার, আপনি জাস্ট এইখানে আসবেন যে ইফতারে কতটুকু বাকি। অনেকে ভাবে যে ইফতারে কতটুকু বাকি বুঝবো কিভাবে, এখানে আসলে সব কিছু আপনি বুঝে যাবেন। তো দ্বিতীয়ত এখানে রয়েছে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারে চলে আসবেন, ক্যালেন্ডারে আপনি সব কিছু পেয়ে যাবেন। এই যে কত তারিখ কত কি, ফজর, জোহর, আসর, মাগরিব, আপনি সব কিছু পেয়ে যাবেন। দেখেন প্রতিটা ডে বাই ডে সব কিছু দেওয়া আছে। 24 তারিখে ধরেন ফজরের, জোহরের, আসর, মাগরিব, এশা সকল কিছু, সূর্যোদয়, সালাতে নিষিদ্ধ সময়, দেখেন ইফতার এবং সকল কিছু রয়েছে কিন্তু, কত মাস, ফাল্গুন, সাবান, মানে এক কথা সব ডিটেলস এখান থেকে আপনাকে দেখাই দিবে। তো আপনি যখনই অ্যাপসটা ইনস্টল করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। শুধু তা না, আপনি যদি 2026 সালও দেখতে চান, 28 সালও দেখতে চান, সব কিছু এখানে কিন্তু আপনি ডিটেলসে পেয়ে যাবেন, আপনার কখনো সমস্যা হবে না। আপনি চাইলে এখান থেকে দেখেন 2030 সাল পর্যন্ত দেখতে পারবেন কিন্তু, 21 থেকে 30 সাল আপনি আস্তে আস্তে আপডেট হয়ে আর উপর ফেলে যাবে। তো আপনি চাইলে মাসও দেখতে পারবেন, মাস এডিট করেও নিতে পারবেন। তারপরে চলে আসি কোরআন এখানে। তো এখানে আপনি চাইলে এখানে যে সূরাগুলো আছে এই সূরাগুলো আপনি চাইলে ডাউনলোডও করতে পারবেন, এই যে ডাউনলোড অপশন। আর দ্বিতীয়ত আপনি যদি ডাউনলোড না করে শুনতে চান তাহলে এখানে ক্লিক করলে এই সূরাগুলো আপনি অনায়াসে শুনতে পারবেন। এবং এসে দোয়াতে ক্লিক করে দেখেন সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, শ্রম, মানে সকল কিছু এখানে পেয়ে যাবেন। আপনি চাইলে এখানে পড়বেন, পড়লে সব কিছু বুঝে যাবেন কিন্তু। তাছাড়া আপনার কোনো কিছু প্রয়োজন হলে এখানে সার্চ করে নেবেন, কিন্তু খুবই সহজে সব কিছু পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করি মেনুতে, তো আপনারা যেমন যেমন সিস্টেম দেখালাম সেম টু সেম এমনই পেয়ে যাবেন। তো চলেন কীভাবে এই ভিডিও এই অ্যাপসটা ডাউনলোড করবেন সেটা দেখানো যাক। আমি যেগুলো দেখালাম সেগুলো যদি ডিটেলসে জানতে চান তাহলে মুসলিম ডে যে অ্যাপসটা, এই অ্যাপসটা সরাসরি ডাউনলোড করতে হবে। এটা ডাউনলোড করতে হলে আপনাদের ফোনে যে প্লে স্টোর অ্যাপটা রয়েছে এই প্লে স্টোরে চলে আসবেন। এখানে নিচে দেখবেন সার্চ বার অপশন, এখানে জাস্ট সার্চ করবেন মুসলিম ডে। আমি অলরেডি লিখে দিলাম মুসলিম ডে, যে সার্চে দিলেই আপনার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ওপেন হয়ে যাবে মুসলিম ডে, নামাজ রোজার প্রতিটা জিনিস এখানে পেয়ে যাবেন এবং এখানে আপনি পড়তেও পারেন সেটা। তো এখানে দেখেন 1 মিলিয়ন ডাউনলোড, মানে বুঝতে পারছেন কত মানুষ ব্যবহার করে এটা। তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড সেহেতু আমি ওপেন করে নিলাম। তো ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে চলে আসবে। আর দ্বিতীয়ত আমার যেহেতু আগে লগ ইন করা ছিল সেজন্য এমন। তো আপনারা এখান থেকে আপনাদের দেশটা সিলেক্ট করে নেবেন। এখানে ঢাকা বাংলাদেশ, যেহেতু আমরা ঢাকা বাংলাদেশের মধ্যে আছি, তো এখানে আপনারা বাংলাদেশে থাকলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া। আর দ্বিতীয়ত এখানে জেলা সিলেক্ট করবেন, আমরা যেহেতু এখানে ঢাকা জেলা সেজন্য এটা। তো এখান থেকে আপনারা সেটা খুঁজবেন, খুঁজে খুঁজে সিলেক্ট করে নেবেন। আমাদের যেহেতু কুষ্টিয়া, তো আমি কুষ্টিয়া সরাসরি সিলেক্ট করে দিলাম। তো এখানে দেখেন জিপিএস সরাসরি দিচ্ছি, তো হয়ে গেল। এখানে সেভ দিয়ে দিবেন, তো হয়ে গেল এটা। আপনারা চাইলে এখানে সকল কিছু দেখতে পারবেন এবং আমি আগেই দেখাই দিছি কোথায় কি করতে হয়, কিভাবে কি করবেন, সব কিছু ডিটেলস এখানে দেখাই দিছি। তো আপনারা চাইলে এভাবে খুব সহজে এখান থেকে সকল কিছু দেখে নিতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর আপনারা কোন রিলেটেড ভিডিও চান সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখলাম, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী নতুন কোনো ভিডিওতে।